বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ধান খেতে চায়না জাল পেতে কেমন মাছ শিকার হয়। তো আপনারা দেখতে পারছেন আমাদের ভাইস্তি কিন্তু চায়না জালের টোন তুলে ফেলা দিছে। আর দেখতে পারছেন এখানে কিন্তু অনেক মাছই লাফালাফি করতেছে এবং সাথে আরও একটা অন্য প্রজাতির কি জানি আছে।
তোর রক্ত হয়ে গেছে যা।
তো টোন খোলার পরে আপনারা দেখতে পারবেন ওইটা কি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন এটা কি। তো দেখতে পারছেন আমাদের চায়না দুয়ারের কিন্তু এক নাম্বার টোন ঝাড়া কিন্তু শেষের দিক। তো আমরা অপেক্ষা করব দর্শক, চায়না দুয়ারে কিন্তু দুই নাম্বার টোন থাকে।
তাহলে আমার ঘরে সাপ কি করব,
তো আমরা দেখব দুই নাম্বার টোনেও কেমন মাছ পড়েছে।
কেমন করে মারবো?
এই ক্ষেত্রে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিতে পারেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত চায়না জাল ঝাড়ার নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি দর্শক।
মেলা বড়। মাথা ধরে টান মার গেদা, মাথা ধরে টান দাও।
তো দেখতে পারছেন আমাদের ছোট ভাইদের চায়না জালের টোনে কিন্তু দশ এগারো জালের ভাষায় কিন্তু জিরো সাইজের একটি বাইম ঢুকেছে। তো এই বাইমটা কিন্তু তারা বের করার জন্য অনেক চেষ্টা করতেছে, তারা কিন্তু বের করতে পারতেছে না, কারণ বাইম মাছের কিন্তু দর্শক মাথা একটু চিকন থাকে আর পিছনের সাইডটা কিন্তু একটু মোটা থাকে।
আর নাই ভিতর দিয়ে হাত দে, মাথা বেশি মোটা হয়ে গেছে, বাড়াবি না নে। মরে গেছে নাই।
এই ক্ষেত্রে জালের ভিতর সে মাথা দিয়ে তার বডিটা কিন্তু সামনের দিক এগিয়ে যাইতে পারতেছে না। তো এই জন্য আমি বললাম যে পিছন থেকে টান দাও, তাহলে কিন্তু ছুটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে দর্শক।
কষি টান দে,
দেখতে পারছেন তারা কিন্তু পিছন থেকে টান দিচ্ছে। তো আশা করা যায় পিছন থেকে টান দিলে বায়ামটি বের হবে। তো বায়ামটি কিন্তু বের হয়ে গেছে। আমরা এখন বায়ামটি পালিতে থুয়ে দেব।
করতে পারছে দেখি।
তো দেখতে পারছেন দর্শক আজকের চায়না জালের মাছ।
শামুক ফেলা দে, পাইলে ভরে যাবেনি।
তো মোটামুটি যে মাছ পড়েছে তাতে কিন্তু খাওয়ার মাছ হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের চায়না জালের কিন্তু আরও একটি টোন আছে, যেটা যেটা হচ্ছে আপনার দুই নাম্বার টোন। একটা জালেরই কিন্তু দুইটা টোন থাকে। আমাদের ভাইস্তি কিন্তু একটা টোন অলরেডি ঝাড়া শেষ, পিছনে কিন্তু আরও একটি টোন আছে।
নিচ পারি বাদিস একবারে গোড় পারি বাদিস মাটি ঘেঁষি।
তো দেখা যাক ওই টোনে কেমন মাছ শিকার হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন কেমন মাছ শিকার করে আমাদের অভিজ্ঞ ছোট ভাই শিকারী। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অলরেডি কিন্তু টোন খোলা শেষ, তো ভাইস্তি কিন্তু সামনে থেকে ঝাড়বে।